Good morning everyone, আমি Sukanya. Welcome back to my channel, welcome to a new vlog. এখন দুপুর বারোটা মতো বাজে। গতকাল বৃষ্টি হওয়াতে ওয়েদারটা বেশ ঠান্ডা হয়েছে। ঠান্ডা মানে ওই রোদের তাপ নেই আর কি। আদরবাবুও স্কুল থেকে এসে সাইকেল চালানো শুরু করেছে। বাড়িতে সবাই বসে এখন মহাভারত দেখছে। আর এই যে আমাদের ছোট জনও বসে টুকটুক করে মহাভারত দেখছে আর ভাইয়াকে দেখছে। সোফায় এমন করে বসে দেখছে যেন মনে হচ্ছে একটা ছোট্ট বিড়াল উকি মারছে। আর আমাদের ভাইয়াজি যাই করুক, দু মিনিট পর পর তার একটু বুনুকে আদর করা লাগে। বুনুর জন্য তার নাকি আদর পায়। আমি এখন বসেছি মোহরবাবুর খাবার রেডি করতে। একটু গাজর, আলু, আপেল সব সেদ্ধ দেব। সব একবারে খাওয়াবো না, কিন্তু একসাথে প্রেসারে সিটি দিয়ে রাখবো, তারপরে একটা একটা করে খাওয়াবো। আর আমাকে গাজর কাটতে দেখে একটা খরগোশ চলে এসেছে। ওই দেখুন, হাত বাড়িয়ে টুক করে আরেকটা টুকরোও নিয়ে নিল গাজরের। সবজি আর ফল সেদ্ধ দিয়ে স্টার্ট করছি, দিয়ে আস্তে আস্তে খিচুড়িতে যাব। সবকিছু কেটে একটু জলে ভিজিয়ে রেখেছিলাম। এই প্রেসার কুকারটা আমি আহান যখন হয় আহানের জন্য কিনেছিলাম, ওকে খিচুড়ি করে খাওয়ানোর জন্য। এই ছোট সাইজের প্রেসার কুকার খুঁজে পেতে আমার খুব অসুবিধে হয়েছিল। দোকানেও পাচ্ছিলাম না, তারপরে অনলাইনেও দেখছিলাম। তো বাচ্চাদের এক লিটারের প্রেসার কুকার দেখছি তো খেলনা প্রেসার কুকার দেখাচ্ছে। আবার তখন একবার অ্যামাজনে দেখি, একবার ফ্লিপকার্টে দেখি, দু তিন রকম জায়গায় দেখার পরে বেশ কিছুদিন পরে আমি এটা অনলাইনেই পেয়েছিলাম, অ্যাভেলেবেল হয়েছিল তখন।
এই দেখুন আরেকজনের অবস্থা। আমি এদিকে বুনুর খাবার রেডি করছি আর রান্নাঘর থেকে আওয়াজ পাচ্ছি দুরুম। বেরিয়ে দেখি সব বাস্কেট নিয়ে এসে যত খেলনা আছে সব ঢেলে উনি বসে আছেন। দিয়ে যেই বলেছি যে গুছা, বড়গুলো বড়টায় রাখবি, মাঝারিগুলো ব্লুটায় রাখবি, উনি বাবু একটা করে খেলনা যেই গুছাতে যাচ্ছে আর নিয়ে খেলতে বসে যাচ্ছে। আমার হেল্পও নেবে না আবার। কিন্তু ওর স্পিড দেখে শেষে অগত্যা আমি বললাম আমি তোকে হেল্প করছি, আমার হেল্প নে, তোর কাজ করতে সুবিধে হবে। বললো ওকে, তাহলে তুমি হেল্প করো। দিয়ে আমি বসে বেছে বেছে ওকে হাতে দিচ্ছিলাম আর বলছিলাম কোনটায় কোনটা রাখবে, আর ও তুলে তুলে সেই বাস্কেটে সেভাবে রাখছিল। আর এদিকে একজন দাঁড়িয়ে দাঁড়িয়ে দাদার কাণ্ড কারখানা দেখছে। আমি তাই বলছি, দাঁড়াও তোমারও দিন আসছে। ছোটবেলায় মা যখন দাদাকে দিয়ে কোনো কাজ করাতো না, আমার যে কি মজা লাগতো দেখতে। আজ দুপুরে যখন সবাই ভাত খেতে বসেছি তখন ভাতের থালা দেখে এমন লাফালাফি করছিল যে ওকে একটু ভাত আর আলু সেদ্ধ চটকে খাওয়ানো হয়েছে। আজকে উনি প্রথম ভাত খেলেন। এখন দুপুরের ঘুম দিয়ে উঠেছে বিকেল বেলা, তাই আপেল সেদ্ধটা খাওয়াতে নিয়ে দেখা যাচ্ছে যে ওনার খিদে নেই খুব একটা, পেট মোটামুটি ভর্তিই আছে। তো বসে বসে বেশ খুশি মনে খেলছে, সেই জন্য বললাম থাক বসে থাক, নিজের মনে বল নিয়ে খেলছে খেলুক। এখন বিকেল বেলা ওনাকে নিয়ে বসেছি হাতের নখগুলো কাটতে। কি স্পিডে যে নখ বাড়ে, আজকে নখ কাটছি তো পরশুদিনই গিয়ে দেখবো আঁচড় দিলে লাগছে।
আর তেমন ধার, এই গরমে যেখান যেখান দিয়ে ঘাম জড়িয়ে পড়ে, আর যদি মুখে ফেস টোনার লাগাই তখন বোঝা যায় যে উনি কোথায় কোথায় আঁচড় দিয়েছেন। ওর নখ কাটতে বসলে এটাই মজা লাগে যে ওর নখ আমি কাটি আর উনি বাবু টুকটুক করে বসে বসে দেখে। কাল শিবমদের বাড়ি থেকে ওর জন্মদিনে বেলুন নিয়ে এসেছে। আর এখানে কাণ্ড দেখুন, এই শোপিসটায় জল দিয়ে সুইচ অন করলে জলটা রোটেট হয়ে পড়ে ঝর্ণার মতো। উনি বাবু ওখানে জলে বেলুনটা ভেজাচ্ছে আর ওটা নাকি চাটছে। মানে যত আকাজের বুদ্ধি। এদিকে আবার ওটাতে বারণ করেছি, এদিকে কেরামতি দেখুন, সাইকেলের হ্যান্ডেল এক হাতে, এক হাতে স্কুটার, ওই নিয়ে নাকি উনি এখন পার্কে যাবেন। আমি বলছি পা তো দুটো, তুই দুটো পা দিয়ে হয় প্যাডেল করবি আর না হয় স্কুটার চালাবি। দিয়ে বলাতে উনি বাবু আবার ঘুরে এসেছেন। যদিও আজকে আরেকটা কাজের জন্য উনি এসেছেন, কাল ওদের স্কুলে PINK DAY Celebration হবে, তাই একটা পিঙ্ক প্রজেক্ট বানাতে হবে। আমি বললাম চল আমি বানাবো, তুই হেল্প করে দিবি। ফার্স্টে বলছিলাম তুই বানাও আমি হেল্প করে দেবো, বলছে না তুমি বানাবো আমি হেল্প করবো। না ঠিক আছে চল। দিয়ে উনি বাবু এখন ঘুরে আসছেন বাড়ি।
হ্যালো গাইস, দেখি মা কি বানাচ্ছে।
কি যে বানাই সত্যি ভেবে পাচ্ছিলাম না। এক তো আমাদের ছোটবেলায় এসব প্রজেক্ট আমরা করিনি, আর যেটুকু করেছি বড় হয়ে পেপার কাটিং এর কাজ সেগুলোও ভুলে গেছি। স্কুল থেকে রেফারেন্স কিছু দিয়েছে, আর গুগলেও আমি সাজেশনের জন্য সার্চ করেছি, বাট যেগুলোই দেখছি সবগুলোতেই পেপার কাটিং রয়েছে এবং বেশ কার্ভ করে ডিজাইন করে। আমি আহানকে এখনই দিতে চাইছিলাম না কাঁচিটা হাতে, কারণ আমি সত্যিই ভয় পাচ্ছিলাম। ওর এর আগেও ওই কাঁচি ছুরি ধরে হাত কাটার এক্সপিরিয়েন্স রয়েছে। তো আমি চাইছিলাম যে প্রজেক্টটা যতটা সম্ভব ও নিজেই করুক, আমি ওকে হেল্প করি। যার জন্য আমি এমন কিছু করতে চাইছিলাম যেটাতে কাটাকাটির ব্যাপারটা কম থাকবে, অস্ত্রোপচার কম হবে, কিন্তু ও নিজের হাতে করতে পারবে। আর আমার আগে থেকে কেনা আইসক্রিম স্টিক ছিল, আমি ক্রাফটের কাজ করব বলে বহুদিন আগে কিনে রেখেছিলাম, বাট কাজ কিছু করা হয়নি, রাখাই ছিল। ওই যে রাখা থাকলে কখনো না কখনো ইউজ হয়েই যায়। আর সত্যি কথা বলতে বহু বছর পর আমি পেপার কাটিং দিয়ে কোনো ক্রাফটের কাজ করতে বসেছি, যার জন্য আইডিয়া আর ক্রিয়েটিভিটি উপচে পড়ছে। কি করব বুঝে না পেয়ে আমি দেখলাম যে গ্লু আর কালার দিয়ে যতটা কাজ করা যায়।
আবার ভাবছিলাম যে আহানের প্রজেক্টে যদি মোহরকেও ইনভলভ করা যায়। এইরকম নানা রকম চিন্তাভাবনা করতে করতে ঠিক করলাম দুজনের হাতের ছাপ দিয়ে একটা ফটো ফ্রেম বানাবো পিঙ্ক কালারের আর্ট পেপারের উপরে। আহানের হাতের ছাপ তো হয়ে গেছে, বাট সমস্যা হচ্ছে মোহরের হাতের ছাপ নেওয়ার। ও বেটা হাত তো খোলেই না, হাতে কালার লাগিয়েছে, সব মুঠো করে নিয়েছে। শেষে একটা হাতের ছাপ কোনো মতে নেওয়ার পরে দেখলাম সেফ হবে ওর পায়ের ছাপ নেওয়া, সেই জন্য ভাইয়ার দুটো হাতের ছাপ আর বোনের একটা হাত আর একটা পায়ের ছাপ।
তোমার ফিঙ্গার কটা?
আমার ফিঙ্গার, আমার one finger, two finger, three finger, four finger, five finger, six finger, seven finger, eight finger, nine finger, ten finger.
Good job.
Ten.
ব্যাস, সব থেকে টাফ পার্টটা কমপ্লিট। এবার এটাতে ফ্রেম বানাবো। এই আইসক্রিম স্টিকগুলোতে ফেভিকল দিয়ে চিপকাবো ফ্রেমের শেপ করে, ব্যাস ফ্রেম রেডি। এটাতে আহান আমাকে খুব ভালো হেল্প করছে। প্রথমে ওকে কয়েকবার দেখিয়ে দিলাম যে কিভাবে আইসক্রিম স্টিকের ওপরে ফেভিকলটা দিয়ে লাগাতে হয়, তারপরে দেখলাম খুব সুন্দরভাবে শিখেও গেছে এবং নিজে নিজেও লাগাতে পারছে। কিন্তু ব্যাটার হাতে যেহেতু আঠা লেগে যাচ্ছে, ওটাতে ওনার খুব অসুবিধে হচ্ছে। তাই বলছে, মা আমি চিপকাবো না, আমি আঠা লাগিয়ে দিচ্ছি, তুমি স্টিক চিপকাও। ফ্রেমটা কমপ্লিট করার পর আমার একটা কল এসেছিল, আমি কথা বলছি, অন্যমনস্ক ছিলাম। সেই ফাঁকে আরেকজনের কাণ্ড দেখুন।
ওয়াও, কি হয়েছে এটা আহান?
Alien.
Alien এঁকেছো তুমি? Very nice.
Green.
Green alien.
Ma, you are a good girl.
কেন চিটিং করবে? ওই যে এলিয়ান, এই যে এলিয়ান মেকার।
না, আমি alien maker না, আমি স্পাইডার, আমি ফ্রগ। আমি জাম্প করবো, দেখবে আমি কি করবো।
তুমি কি হয়েছে? ফ্রগ? না দাঁড়াও, আগে প্রজেক্টটা সরাই তারপরে। এই নাও।
মা, এটা যখন আবার বানাবো এলিয়েন, তারপরে আবার ঢুকাবো এইগুলো।
হুম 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 এবার ওই স্টিকগুলোকে এক জায়গায় করো, যে স্টিকগুলো কালার করেছো।
এই স্টিক কালার করেছি, এই স্টিকে কালার করেছি, আর এই স্টিকে কালার করেছি, আর এই স্টিকে কালার করেছি।
হুম হুম হুম। ক্রাফটের কাজ কমপ্লিট করে দুজন মিলে সব পরিষ্কার করে তারপরে আহানবাবুরা এখন যাবে পার্কে, আর আমি বসবো একটু চা নিয়ে, একটু রিল্যাক্স করি। ওরা ফিরে আসার পর আরেক পর্ব শুরু হবে। তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শত ব্যস্ততার মাঝেও নিজের একটু হলেও যত্ন নেবেন। চ্যানেলটি নতুন, মেয়েবেলাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই পেজটিকে ফলো করবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি আবার নতুন একটি ভ্লগে। ধন্যবাদ।